আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা ইন্টারমিডিয়েটের একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে মিশ্রণের প্রকৃতি কেমন হবে, দ্রবণে অতিরিক্ত অ্যাসিড থাকবে নাকি ক্ষার থাকবে। এটা আমাদের কেমিস্ট্রি ফার্স্ট পেপারে এবং কেমিস্ট্রি সেকেন্ড পেপারে বহুত আসে। ঠিক আছে, কেমিস্ট্রি মূলত টপিকটা হচ্ছে কেমিস্ট্রি সেকেন্ড পেপারের পরিমাণগত রসায়নের, যে একটা অ্যাসিড এবং ক্ষার মিক্সড করে দিছি, যে বিক্রিয়া হওয়ার পর দ্রবণে অতিরিক্ত অ্যাসিড থাকবে নাকি অতিরিক্ত ক্ষার থাকবে। সেম টপিকটা ফার্স্ট পেপারের রাসায়নিক পরিবর্তনে আছে, যে মিশ্রণের প্রকৃতি কেমন হবে, দ্রবণে অতিরিক্ত অ্যাসিড থাকবে নাকি ক্ষার থাকবে। তো ফার্স্ট পেপার সেকেন্ড পেপার যেখানেই হোক আমি শিখাই দিতেছি। তো এই ট্রিক্সটা অ্যাপ্লাই করবা, আশা করি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুইটাই কভার হয়ে যাবে। ঠিক আছে, আচ্ছা দেখো যে বিষয়টা কি, কোশ্চেন থাকে, একটা অ্যাসিড দেয়া থাকে, সেই অ্যাসিডের আয়তন দেয়া থাকে, ঘনমাত্রা দেয়া থাকে, আর একটা ক্ষার দেয়া থাকে, সেটার আয়তন দেয়া থাকে, তারপরে ঘনমাত্রা দেয়া থাকে। একটা নতুন অ্যাসিড ক্ষার বিক্রিয়া করে নতুন কিছু তৈরি হবে, সেটা আমাদের অ্যাসিডিক হবে নাকি বেসিক হবে সেটা আমাদের বের করতে হবে। এই তো মেইন কাহিনী। তো দেখো সূত্রটা কি, যে সূত্র হচ্ছে ওখানে লিখে দেয়া আছে, আমি আবার লিখতেছি। সূত্র হচ্ছে X V M equal Y V A M A minus Z V B M B. এটা হচ্ছে আমাদের সূত্র। আচ্ছা, এখানে এতগুলো দিয়ে কি বোঝাচ্ছে, যে দেখো ভিএ এম এ, এই এ তে এসিড বোঝাচ্ছে আর কি, যে ভিএ এম এ এটা হচ্ছে এসিডের আয়তন, এসিডের ঘনমাত্রা। ভিবি এম বি এটা কি বোঝাচ্ছে, ক্ষারের আয়তন, ক্ষারের ঘনমাত্রা। আচ্ছা, এসিডের সাথে একটা এক্স রাখছি, এই এক্সটা কি, এসিডের কি হয়, ক্ষারকত্ব হয়। তো যে এসিড ব্যবহার করব সেটার ক্ষারকত্ব হচ্ছে এক্স। এখানে যে বেস ব্যবহার করব, বিতে বেস অর্থাৎ ক্ষারক যাচ্ছে, ক্ষারের আয়তন ঘনমাত্রা। তো এই যে ক্ষারের যে অম্লত্ব হবে সেটা হচ্ছে আমাদের ওয়াই। তাহলে Y V M A Z V B M B বুঝে গেছি। এখন এই যে ভি আর এম এক্স কি এগুলা বুঝি। ভি হচ্ছে আমাদের টোটাল আয়তন, ভি ওয়ান আর ভি টু যোগ করলে আমাদের টোটাল আয়তন যেটা হবে সেটা হচ্ছে ভি। আর এই এম হচ্ছে আমাদের যে এই অবশিষ্ট যেটা থাকবে, যে এসিড থাকবে বা ক্ষার থাকবে যেটাই থাকবে সেটার ঘনমাত্রা, সেটা হচ্ছে আমাদের এই এম। ঠিক আছে, আর এক্সটা কি, এক্স হচ্ছে এখানে যে অবশিষ্ট এসিড থাকবে বা ক্ষার থাকবে সেটার যদি এসিড হয় তাহলে ক্ষারকত্ব, যদি ক্ষার হয় তাহলে অম্লত্ব। ঠিক আছে, যদি কথাগুলো কমপ্লেক্স লাগে ভিডিওটা একটু তোমাদের বামে নিয়ে গিয়ে আবার দেখো, তাহলে আবার বুঝতে পারবা। তো এক্স কি? তাহলে অবশিষ্ট অ্যাসিড যদি থাকে তাহলে তার ক্ষারকত্ব, আর যদি অবশিষ্ট ক্ষার থাকে তাহলে তার অম্লত্ব। আচ্ছা, এখন কিভাবে বুঝবো যে অ্যাসিড থাকবে নাকি ক্ষার থাকবে? শুরুতে আমরা এমটা বের করে নিব। এম মানে কি? Y V A M A minus Z V B M B divided by X V. এমটা শুরুতে আমরা বের করব। আচ্ছা, আমরা শুরুতে ক্যালকুলেটরে এতটুকু অংশ ক্যালকুলেট করব। ক্যালকুলেট করে যদি দেখি পজিটিভ ভ্যালু আসতেছে, তাহলে বুঝবো যে দ্রবণটা আমাদের অ্যাসিড, কারণ আমরা অ্যাসিড থেকে ক্ষার বিয়োগ করতেছি। যদি পজিটিভ ভ্যালু আসে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের অ্যাসিডই হবে। আর যদি নেগেটিভ ভ্যালু আসে এম এর ভ্যালু, তখন আমরা বলবো সেটা বেস, কারণ একটা অ্যাসিড থেকে ক্ষার বিয়োগ করতেছি, নেগেটিভ ভ্যালু আসতেছে, অর্থাৎ এটা বেশি আছে, তখন আমাদের সেটা বেস হবে। তখন আমরা বুঝে গেলাম যে অ্যাসিড হবে নাকি ক্ষার হবে, তখন আমরা এই এক্স দিয়ে ভাগ করব। যদি পজিটিভ ভ্যালু আসে তখন এখানে তাহলে অ্যাসিড, তখন এই অ্যাসিডের ক্ষারকত্ব এখানে বসাবো। যদি নেগেটিভ ভ্যালু আসে তখন বেস, তখন এই ক্ষারের অম্লত্ব এখানে বসাবো। তাহলে এম এর ভ্যালু আমরা পেয়ে যাবো, সেটা হবে আমাদের ঘনমাত্রা মোলারিটিতে পেয়ে যাবো। কথা কি ক্লিয়ার হয়েছে? আশা করি বুঝতে পারছো। তো দেখো, আমাদের এখানে একটা এক্সাম্পল যে একটা অ্যাসিড দেয়া আছে, আয়তন দেয়া আছে, ধরো ভিএ, ভিএ দেয়া আছে হচ্ছে 50 মিলিলিটার, এম এ ঘনমাত্রা দেয়া আছে 0.5 মোলারিটি, এটা হচ্ছে আমাদের সালফিউরিক অ্যাসিড। আচ্ছা, আর একটা বেস দেয়া আছে, সেটার আমাদের আয়তন ভলিউম দেয়া আছে 100 মিলিলিটার এবং এমবি, এমবি মানে কিন্তু মেগাবাইট না, এমবি মানে হচ্ছে বেসের ঘনমাত্রা, দেয়া আছে 0.1 মোলার। তো বলছে যে বিক্রিয়া শেষে দ্রবণে অতিরিক্ত অ্যাসিড থাকবে নাকি ক্ষার থাকবে বের করো। তো কি থাকবে সেটা এখন বের করি। আমি একটু আগেই সূত্র বললাম যে X V M equal Y V A M A minus Z V B M B. তাহলে এখান থেকে আমরা কি বের করব? এম এর ভ্যালু বের করব। এম এর ভ্যালু কি হবে বাবা? যে Y V A M A minus Z V B M B divided by X V. তো ভ্যালুগুলো যদি একটু বসাই তাহলে ওয়াই এর ভ্যালু কত হবে দেখো তো। অ্যাসিড, এই অ্যাসিডের আমাদের ক্ষারকত্ব কত? সালফিউরিক অ্যাসিডের ক্ষারকত্ব কত হয়? 2 হয়, ঠিক আছে, 2 হয়, মনে রাখবা 2 হয়। ভিএ হচ্ছে 50, এম এ হচ্ছে 0.5।
ক্ষার, ক্ষার হিসাবে কি দেয়া আছে আমাদের? NaOH, ক্ষারের অম্লত্ব হচ্ছে 1 হয়। এটা ফার্স্ট পেপারের টপিক, এটা ইনশাল্লাহ পরের একটা ভিডিওতে বোঝাবো। তো 1 লিখলাম, আয়তন 100 মিলিলিটার, ঘনমাত্রা 0.1 মোলার, আর টোটাল আয়তন কত বাবা? 50 প্লাস 100, ঠিক আছে? তো এই অংশটা আমরা ক্যালকুলেট করব, ক্যালকুলেট করে একটা পজিটিভ ভ্যালু আসছে। পজিটিভ ভ্যালু যেহেতু আসছে সেহেতু বুঝছি যে এই জিনিসটা আমাদের অ্যাসিড, আর যদি অ্যাসিড হয় তাহলে এই এক্স হচ্ছে সেই অ্যাসিডের ক্ষারকত্ব। তো এই অ্যাসিডের আমাদের ক্ষারকত্ব কত? 2, ঠিক আছে? তাহলে এখানে আমরা 2 গুণ দিব, তাহলে আমাদের ঘনমাত্রা একবারে চলে আসবে 0.133 মোলার। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? আশা করি ক্লিয়ার। এখন আমাদের এখান থেকে পিএইচ বের করতে পারবো। পিএইচ কত হবে দেখো, যে মাইনাস লগ এইচ প্লাস। তো মাইনাস লগ এইচ প্লাস দিব ভালো কথা, কিন্তু এখানে সালফিউরিক অ্যাসিডের ক্ষেত্রে একটু ব্যতিক্রম আছে, H2SO4 না, তাহলে আমাদের দুইটা এইচ প্লাস তৈরি হবে এবং SO4 2- তৈরি হবে। এই যে 2 দিয়ে কিন্তু গুণ দিতে হবে এখানে, গুণ যদি না দাও তাহলে কিন্তু জয় বাংলা হয়ে যাবে। তাহলে 2 ইন্টু 0.133 ক্যালকুলেট করলে যা আসবে সেটাই হবে আমাদের পিএইচ। আর যদি পিওএইচ বের করতে বলে তাহলে পিএইচ এবং পিওএইচ এর যোগফল কত? 14। শুরুতে পিএইচ বের করবা, তারপরে 14 থেকে বিয়োগ করলে আমাদের পিওএইচ বের হয়ে আসবে। তো আশা করি সবাই বুঝতে পারছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।